ভারতীয় গণতন্ত্রে সংবিধানই সর্বোচ্চ, দুবে-ধনকড়দের মনে করাল সুপ্রিম কোর্ট। বিচার বিভাগকে সুপার পার্লামেন্ট বলে কটাক্ষ। প্রশাসনিক কাজে বিচার বিভাগের হস্তক্ষেপের অভিযোগ নিয়ে বিতর্ক চলছেই। তার মধ্যেই সুপ্রিম কোর্ট ফের একবার মনে করিয়ে দিল, বিচার বিভাগ বা সংসদ কোনোটাই নয়। ভারতীয় গণতন্ত্রে সংবিধানই সর্বোচ্চ, সুপ্রিম কোর্ট বিজেপি সাংসদ নিশিকান্ত দুবেকে আদালত এবং ভারতের প্রধান বিচারপতির সমালোচনা করে করা মন্তব্যের জন্য তিরস্কার করেছে। তার মন্তব্য অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন, হাস্যকর এবং অযৌক্তিক বলে অভিহিত করলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি শীর্ষ আদালত। বিভিন্ন রাজ্যের বিধানসভায় পাশ হওয়া বিল দীর্ঘদিন ধরে আটকে রাখার অভিযোগ উঠেছে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির বিরুদ্ধে। এই সংক্রান্ত মামলায় বিল পাশের ক্ষেত্রে রাষ্ট্রপতি ও রাজ্যপালকে সম্প্রতি সময় বেঁধে দিয়েছে শীর্ষ আদালত। আর তা থেকেই বিতর্কের সূত্রপাত। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এই মর্মে অভিযোগ তোলেন, বিচার বিভাগ সুপার পার্লামেন্টের মতো আচরণ করতে শুরু করেছে। এমনকি সংশোধিত ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলাতেও সুপ্রিম কোর্ট যেভাবে অ্যাক্টের নানা সংস্থানের উপর স্থগিতাদেশ দিয়েছে, তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছিলেন ধনখড়। তার দাবি ছিল, সংসদেই সর্বোচ্চ, সংবিধান পার্লামেন্টের উপর কাউকে কর্তৃত্ব করার ক্ষমতা দেয়নি। শুধু তাই নয়, ওয়াকফ আইনে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের বিরোধিতা করে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে অভিযোগ করেছিলেন, ভারতের সাম্প্রদায়িক যুদ্ধের জন্য দায়ী প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দুবের এই মন্তব্যকে চ্যালেঞ্জ করেই দায়ের হয়েছিল।